উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে যেই কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। ডাইরেক্টলি আপনি তেলাওয়াত করুন, ইনডাইরেক্টলি আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত শিক্ষা দিন। এক নম্বরে আমার আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়া বললেন, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনার কাছে যেই কিতাব ওহির মাধ্যমে নাজিল করেছি সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। ও মুসলমান, আমার আল্লাহ তাআলা আমার নবীর কাছে এমন একটা কিতাব নাজিল করেছেন যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো শক নাই। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার শুরুতেই বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তাফসিরে জালালাইনের মধ্যে পাওয়া যায়, লা রাইবা ফীহি আই লা রাইবা শাক্কা ফীহি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। ও মুসলমান ইমানদার, ওই কিতাব আমার আল্লাহ আমার নবীর কাছে নাজিল করলেন। নাজিল করার পরে আল্লাহ তাআলা জানায় দিলেন, ও হাবিব, এই তেলাওয়াত আপনি করুন, কোরআন কোরআনুল কারীম। দুই নম্বরে আপনি তেলাওয়াত শিক্ষা দিন। তেলাওয়াত নবীজি করেছেন, নবীজির তেলাওয়াত শুনে হাজারো বেদিন বেঈমান কালেমা গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। দুই নম্বরে নবীজি যাদেরকে তেলাওয়াত শিক্ষা দিয়েছেন, এই তেলাওয়াতের বরকতে এক একটা মুমিন সাহাবীদের অন্তরের ভিতরে আরো বেশি ঈমান মজবুত হয়ে গেছে। কারণ কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন যখন আল্লাহর কালাম মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করে, ওই মুমিনের ঈমানটা আরো বেশি বেড়ে যায়, ঈমানের পাওয়ার আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই কালাম এমন একটা কালাম, যেই কালাম ধরলেও সওয়াব, যেই কালাম বুকে ধারণ করলেও সওয়াব, যেই কালাম চুমুকাইলেও সওয়াব, যেই কালাম তেলাওয়াত করলেও সওয়াব। ওই কালামুল্লাহ শরীফ কেমন দামি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী সরকারে দো আলম নবী বলেন, যে ব্যক্তি কালামুল্লাহ শরীফের একটা অক্ষর তেলাওয়াত করলো তার আমল নামার মধ্যে আল্লাহ দশটা নেকি দান করবেন। এরপরে বলেন আলিফ লাম মিম হারফুন, এখানের মধ্যে একটা হরফ নয়, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফ, এখানের মধ্যে তিনটা অক্ষর। যেই মুমিন তার জবান দিয়া আলিফ লাম মিম এই অক্ষরগুলো পড়বে, তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা তিরিশটা নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। ওই কোরআন পড়নেওয়ালার দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা দিবে সেও দামি, যে ব্যক্তি কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবে সেও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং শিক্ষা গ্রহণ করে। শিক্ষা দেনেওয়ালার সম্মান আল্লাহর কাছে বেশি, শিক্ষা গ্রহণ করনেওয়ালার আল্লাহ তাআলার কাছে দাম বেশি। এই জন্য কবি খুব সুন্দর করে বলেন, তোমার যদি চাই মনেতে নূরের তাজ মাথায় দিতে, খুশির সাথে মাদ্রাসাতে করো ছেলে দান, খুশির সাথে মাদ্রাসাতে করো মেদান।
তুমি তোমার সন্তানটাকে খুশির সাথে মাদ্রাসায় ভর্তি করে দাও, দেখবা ওই সন্তান একটা হরফ তেলাওয়াত করবে, তার আমল নামার মধ্যে দশটা নেকি পৌঁছে যাবে, দুইটা অক্ষর পড়বে বিশটা নেকি পৌঁছে যাবে। নাবালিক সন্তান যখন তেলাওয়াত করবে সমস্ত নেকির সব মা বাবার আমল নামার মধ্যে পৌঁছে যাবে। এই জন্য দুনিয়া হাসিলের জন্য যারা আজকে মেহনত করে, কিন্ডার গার্ডেনে পাঠায়, স্কুলের মধ্যে পাঠায়, ভার্সিটিতে পাঠায়, ও মা আর বাবা তোমার কাছে বলতে চাই, তোমার সন্তানটাকে কমপক্ষে কোরআনুল কারীম শিক্ষা দিয়া তুমি কলেজে পাঠাও, স্কুলে পাঠাও, কিন্ডার গার্ডেনে পাঠাও, কোনো অসুবিধা নাই। সর্বপ্রথম তুমি তোমার নাবালেক সন্তানটাকে, তোমার অবুঝ সন্তানটাকে তুমি কোরআনুল কারীম শিক্ষা দাও, আল্লাহর কথা শিক্ষা দাও, ওই সন্তান দুনিয়াতেও দামি হয়ে যাইবে, ওই সন্তান আখিরাতেও দামি হয়ে যাবে। এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, আপনার কাছে যেই কিতাব নাজিল করা হয়েছে ওহির মাধ্যমে, সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। তেলাওয়াতের দ্বারা আমার নবীর সম্মান বেড়ে গেল। আর তেলাওয়াত শিক্ষা দেওয়ার যারা তারা শিক্ষা গ্রহণ করেছে তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করুন। আল্লাহ তাআলা এক নম্বরে নবীকে কোরআন কারীম তেলাওয়াত শিক্ষা দিলেন। এরপরে নবীকে বললেন ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করুন, নামাজ পড়ুন। ও মুসলমান, আমার আল্লাহ তাআলা আমার নবীকে নামাজ শিক্ষা দিলেন। মাওয়াহিবে লাদুনি নামক কিতাবের মধ্যে বর্ণিত আছে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আমার নবীর কাছে আত্মপ্রকাশ করলেন। আত্মপ্রকাশ করে নবীকে সালাম দিলেন। দুই নম্বরে নবীকে বললেন, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন, সালাম গ্রহণ করুন। এরপরে জিবরিল আমিন ওনার পা দ্বারা জমিনের মধ্যে আঘাত করলেন। আল্লাহু আকবার। জমিনের মধ্যে আঘাত করার পরে জিবরিল আমিন দেখলেন জমিন থেকে পানি উঠতে আরম্ভ করল। এই জমিনের পানি দ্বারা হযরতে জিবরিল আমিন উযু করলেন। উযু করার পরে জিবরিল আমিন নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনিও এখান থেকে উযু করুন, আপনিও পবিত্রতা হাসিল করুন। আমার নবী সরকারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে উযু করলেন। জিবরিল আমিন নামাজের মধ্যে দাঁড়াইলেন, আমার নবীও নামাজের মধ্যে দাঁড়াইলেন। নামাজ শিক্ষা দিলেন হযরতে জিবরিল আমিন প্র্যাকটিক্যালের মাধ্যমে। এখান থেকে নবীজি যাওয়ার সময় বললেন, ওয়ালামু আন্না আফদালা আমালিকুমুস সালাহ। পৃথিবীর মানুষেরা জেনে রাখো, নামাজ ওই হলো সর্ব উত্তম আমল। সুবহানাল্লাহ।
নবীজি নামাজ শিক্ষা জিবরিল আমিনের মাধ্যমে পাওয়ার পরে এই কথাটা বললেন, নামাজই সর্বোত্তম আমল। এই জন্য এই ইবাদত আল্লাহ তাআলা নবীজিকে জানাই দিলেন, ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করুন। নবীজি নামাজ কায়েম করেছেন, আমরাও যদি নামাজ কায়েম করতে পারি আমাদের জন্য দুনিয়াতেও কল্যাণ রয়েছে, আখিরাতেও কল্যাণ রয়েছে। এক হাদিসের মধ্যে এসেছে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে পাঁচটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার দুনিয়ার মধ্যে রুজি রোজগারে বরকত দান করবেন, দুনিয়ার সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন, দুনিয়ার চলার পথের রাস্তা আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন। একমাত্র নামাজের দ্বারা আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন, নামাজের দ্বারা দুনিয়ার রাস্তা আল্লাহ প্রশস্ত করে দিবেন, নামাজের দ্বারা আমার আল্লাহ তাআলা সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। ও মুসলমান, এই নামাজই হলো আমাদের দুনিয়ার শান্তি, এই নামাজই হলো আমাদের আখিরাতের মুক্তি। এই জন্য দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি যদি আমরা পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে, ঠিক কিনা? বলে হুজুর নামাজ পড়ব তো ভালো কথা, নামাজ পড়ব, জোহরের নামাজটা পড়ে নিলাম, আসরের নামাজটা পড়ে নিলাম, মাগরিবের নামাজটাও পড়ে নিলাম, কিন্তু হুজুর এশার নামাজটা পড়ার পরে যখন ঘুমিয়ে থাকি তখন তো এমন ঘুম ঘুমাই, ফজরের টাইমে আর আমরা উঠতে পারি না। এই জন্য কবি বলেন, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আশেপাশের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজিরা, আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে নামাজ ছাড়া অন্য কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
ওই কবরে তোমাকে যেতে হবে। কবরে যাওয়ার আগে দুনিয়ার শান্তির জন্য নামাজ কায়েম করো, আখিরাতের মুক্তির জন্য নামাজ কায়েম করো। আমার নবীজি বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঁচটা আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বরের পুরস্কার, আল্লাহ দুনিয়ার তার সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবেন, দুনিয়ার রাস্তাকে প্রশস্ত করে দিবেন, রুজি রোজগারে বরকত দান করে দিবেন। দুই নম্বরে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সময় মতো নামাজটাকে আদায় করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর সময়, অর্থাৎ তার মৃত্যুর সময় তার কবরের মধ্যে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন, অর্থাৎ তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিবেন। কবর এমন একটা ঘর, কবর এমন একটা জায়গা, কবর এমন একটা বাসস্থান, ওয়েটিং রুম, যে কবরটা একমাত্র তারাই শান্তি পাবে কবরের মধ্যে যারা দুনিয়াতে নামাজ কায়েম করবে, যারা রোজা রাখবে, আল্লাহর বিধান পালন করবে। নবীজি বলেন, নামাজ কায়েম করে আসো, আমার বিধানকে পালন করে আসো, কবরের আযাব থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্ত দান করব। কবর কেমন ঘর? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আমার নবী সরকার দো আলম নবী বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। ও দোস্ত, তোমার কাছে একটাই ফরিয়াদ, তোমার কাছে একটাই দরখাস্ত, নামাজটা হায়াতের জিন্দিগিতে তুমি কায়েম করো। নামাজ কায়েম করলে কবরটা জান্নাতের বাগান বানায় দিবেন আল্লাহ। আর নামাজ কায়েম না করে যদি কবরের মধ্যে আসো, ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আর বেনামাজির কেমন শাস্তি হবে কবরের মধ্যে? আমার নবী অন্য হাদিসের মধ্যে বলেন, যেই বেনামাজি ফজরের নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত সাপ তাকে দংশন করবে। কয়টা সাপ তাকে দংশন করবে? সত্তর থেকে নিরানব্বইটা সাপ তাকে কবরের মধ্যে সাপ দংশন করবে। জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত তাকে সাপ দংশন করবে। মাগরিবের নামাজ না পড়ার কারণে এশা পর্যন্ত তাকে সাপ দংশন করবে। এশার নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত তাকে সাপ দংশন করবে। ও বেনামাজি, বেরোজাদার, বেআমলদার, কথাগুলো শোনো। কবরের মধ্যে তুমি যাইবা, কবরের মধ্যে তোমার সঙ্গে কেউ যাবে না, কবরের মধ্যে তোমার সঙ্গে কেউ হবে না, একমাত্র নেক আমল ছাড়া। আমার নবীজি বলেন, নামাজ কায়েম করো, কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। সংক্ষিপ্ত কথা। তিন নম্বরে আল্লাহ তাআলা তার ডান হাতের মধ্যে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ। নামাজ পড়ার দ্বারা ডান হাতের মধ্যে আমলনামা দিবেন। ও মুসলমান ইমানদার, হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ তাআলা এক দলের হাত ডান হাতে আমল নামা দিবেন, আর এক দলের বাম হাতের মধ্যে আমল নামা দিবেন। হাসরের কঠিন ময়দানে এক দলের চেহারা কালো হয়ে যাবে, এক দলের চেহারা এরকম ভাবে হাসি উজ্জ্বল থাকবে, নূর চমকাইতে থাকবে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আমার আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, একদল লোকের ডান হাতের মধ্যে আমলনামা দিবেন, যারা ডান হাতের মধ্যে আমলনামা পাবে, আমলনামাটা পাওয়ার পরে সে তার আত্মীয় স্বজনকে দেখাইবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ও আমার আত্মীয় স্বজন, ও আমার পাড়া প্রতিবেশী, ও আমার প্রাণের বন্ধু, ও আমার বাবা, ও আমার মা, আমি নামাজ পড়েছিলাম, আমি আল্লাহর বিধান পালন করেছিলাম, ওরে বন্ধু একসঙ্গে খেলা লেখাপড়া করেছি, একসঙ্গে আমরা খেলাধুলা করেছি, নামাজের সময় হয়ে গেলে আমি যখন নামাজের মধ্যে যাইতাম তুমি আমাকে নিয়ে ঠাট্টা মশকারি করতা, আমি যখন নামাজের মধ্যে যাইতাম আমাকে নিয়ে তোমরা বিদ্রুপ বিদ্রুপ করতা, কিন্তু আমার বিশ্বাস ছিল ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া, আমাকে অবশ্যই আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। দেখো না আজকে আমি নেক আমল করার কারণে আমার আল্লাহ ডান হাতের মধ্যে আমল নামা দিছে। এই আমল নামাগুলো যখন তাদেরকে দেখাবে তারা আফসোস করবে, আফসোস করলে আর কোনো কাজে আসবে না। এই জন্য রে দোস্ত, সংক্ষিপ্ত কথা, ডান হাতের মধ্যে একমাত্র নামাজি বান্দা আর বান্দির আমল নামাটা আল্লাহ ডান হাতের মধ্যে দান করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে আল্লাহ তাআলা ফুল সিরাতের ফুল বিদ্যুতের গতিতে আল্লাহ পার করে দিবেন। অর্থাৎ একজন মানুষ নামাজি হওয়ার কারণে হাসরের কঠিন ময়দানে তার কোনো কষ্ট হবে না। ডান হাতের মধ্যে আমল নামা পাইয়া ফুল সিরাত অতিক্রম করবে, ফুল সিরাত দিয়ে অতিক্রম করবে, সে টেরই পাবে না, বিদ্যুতের গতিতে সে পার হয়ে যাবে। পাঁচ নম্বরে আল্লাহ বিনা হিসাবে বেহিসাব আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য দোস্ত, নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম করলে আমার আপনার দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। যদি নামাজ পড়ি না, যদি রোজা রাখি না, আল্লাহর বিধানকে পালন করি না, ও দোস্ত, আমাদের সমাজের মধ্যে তো এমন মানুষ পাওয়া যায় যেই মানুষটা হায়াতের জিন্দিগির চল্লিশ বছর কাটাইল, পঞ্চাশ বছর কাটাইল, একদিন আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে না। এমন মানুষ আমার আপনার সমাজে আছে না নাই? অবশ্যই আছে। এই যুবক, তোমাকে বলতে চাই, আল্লাহকে রব বলে ডাকো নাই, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো নাই, একদিন এই দুনিয়া অতিক্রম করে তোমাকে চলে যেতেই হবে, চলে যেতেই হবে। কিন্তু যাওয়ার পরে কবরের শাস্তি দেখা, কবরের আযাব দেখা তুমি আফসোস করবা, তুমি এরকম ভাবে আফসোস করবা, আফসোস করলে আর কোনো কাজ হবে না। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলেন। আল্লাহ তাআলা বলেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ তাআলা বলেন, একজন বান্দা দুনিয়াতে আল্লাহকে ডাকে নাই, আল্লাহর বিধানকে মানে নাই, আল্লাহর হুকুম মতো চলে নাই, কিন্তু মারা যাওয়ার পরে সে যখন কবরের মধ্যে চলে গেল, কবরের মধ্যে যাওয়ার পর রব্বানা রব্বানা বলে ডাকবে আল্লাহকে, আবসরনা চোখ দ্বারা যখন দেখবে, ওয়াসামি'না কান দ্বারা যখন শ্রবণ করবে কবরের শাস্তি এবং কবরের শাস্তি যখন নিজের চক্ষু দ্বারা দেখবে, তখন ডাক দিয়া বলবে, আল্লাহ ফারজি'না, আমাকে আবার দুনিয়াতে পাঠায় দাও। আল্লাহ তাআলা পৃথিবীর কাউকে দুনিয়াতে পাঠান নাই, আর কাউকে পাঠাইবেন না। এমনকি ওই লোকটা কবরের শাস্তি দেখার পরে বলবে, ফারজি'না না'মাল সালিহা, আমাকে যদি আবার পাঠায় দাও আমি নেক আমল করে আসব। ইন্না মুকিনুন, এবার দৃঢ় বিশ্বাসী হয়ে গেলাম, কবরের শাস্তির সত্য বিশ্বাস করলাম। এতদিন মসজিদের ইমাম সাহেবের কথা বিশ্বাস করি নাই, মাদ্রাসার হুজুরের কথা বিশ্বাস করি নাই, ওয়াজ মাহফিলে হুজুররা এরকম ভাবে বয়ান করত এটাকে বিশ্বাস করি নাই। আল্লাহ কবরের শাস্তিটা দেখতে পেরেছি, এই জন্য আজকে আমি বিশ্বাসিত হয়ে গেলাম, তুমি আমাকে আবার দুনিয়াতে পাঠায় দাও। কিন্তু আল্লাহ পাঠাইবেন না রে যুবক। এই জন্য হায়াতের জিন্দিগিতে আল্লাহকে মানতে হবে, আল্লাহর বিধান মতো চলতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করলে কি হবে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখবে। ও দোস্ত, নামাজ পড়ার দ্বারা অন্যায় কাজ থেকে বাইচা থাকতে পারবা, অপরাধ থেকে বাইচা থাকতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহর বিধান মতো, নবীর তরিকা মতো চলার তৌফিক দান করেন। আমিন।